কোনো কালো ছেলের সাথে সুন্দরী মেয়ের বিয়ে হলে হাসাহাসি করার কি আছে ভাই? এই টাইপের বিয়েতে সমস্যাটা আসলে কই? মেয়ে রাজি না, মেয়ে খুশি না, মেয়ের মতামত নেওয়া হচ্ছে না, পরিবার জোর করে বিয়ে দিচ্ছে, এগুলা কি সেই মেয়ে বা তার ফ্যামিলি এসে আপনারে বলছে? আপনি না যাই না না শুই না তাদেরকে জাজ করে ফেলতেছেন, মিম বানাইতেছেন, ট্রল করতেছেন, মকারি কইরা তাদের প্রাইভেসি হ্যাম্পার করতেছেন। এগুলা কইরা নিজেরা আবার কুল ভাবেন, মজা পান, শরীরে একটা ভাব চলে আসে, তাই না? আপনি ভাই আসলে একটা সাপ্রি, ফকিন্নির পোলা, ছোট লোক, রেসিস্ট। নয়তো অন্য মানুষকে নিয়ে এই টাইপের মিম বা ট্রল কিংবা হাসাহাসি করতেন না, সেইটাও মানুষের বডি শেমিং। আপনি পাবলিকলি নেগেটিভভাবে তাদের প্রাইভেসি হ্যাম্পার করে সামাজিকভাবে ডিহিউম্যানাইজ করতেছেন, পাশাপাশি অফলাইনে ট্রল করার সিচুয়েশন ক্রিয়েট করে দিচ্ছেন। এইটা তো ভাই লিটারেলি ক্রাইম। আর কোনো মেয়ে কালো মানুষ বিয়ে করছে মানে সে লুভি, টাকা দেখে করছে, এইটা আপনি কোত্থেকে শিওর হইলেন? মেয়ে যদি কারো টাকা পয়সা বাড়ি গাড়ি দেখেও বিয়ে করে তাতে আমার আপনার সমস্যাটা কি? একটা মেয়ে তার সিকিউরিটি চাইবে লাইফে, এইটাই তো স্বাভাবিক। সে তো দোষের কিছু করতেছে না, অপরাধ করতেছে না, তাহলে আমার আপনার এত জ্বলতাছে কেন? আপনার মতো বাদাইম্মা অকর্মা আবাল দামরা পোলা পঁচিশ বছর হয়ে গেছে দুই টাকা কামাইতে পারেন না, চেষ্টাও করেন না, মাঝে মধ্যে গার্লফ্রেন্ডের কাছে যে টাকা ভিক্ষা চান, সেই পোলা আবার অভিযোগ করেন মেয়েরা কেন আপনাদের মতো এই টাইপের ইউজলেস পোলাপান রাইখা বয়স্ক মানুষদেরকে কিংবা টাকাওয়ালা অসুন্দর মানুষদেরকে বিয়ে করে। তো ভাই মেয়ে আসলে করবেটা কি? তোমার মতো বাদাইম্মারে বিয়ে করবে কোন দুঃখে? তোমার না আছে ক্যারিয়ার, না আছে যোগ্যতা, না আছে আত্মসম্মান, না তুমি কাজের কাজ কিছু করতে পারো, শুধু আছে মানুষকে নিয়ে ট্রল এবং মিম বানানোর নিম্ন মানসিকতা। এরকম ফালতু পোলারে সুন্দরী মাইয়ারা বিয়ে করলে বরং তার সৌন্দর্যের অসম্মান হবে। আর তোমার ফেস সুন্দর দেখা তুমি জামাই হিসেবেও বেস্ট। মূলাও তো ভাই সুন্দর, কিন্তু সবজির তালিকায় মূলার অবস্থান কোথায়? আর এই সুন্দর ফেসের পেছনে তোমার ক্রেডিটটা কি আসলে? শুধুমাত্র ফেসের কারণে নিজেকে সুপিরিয়র ভাবা বন্ধ করো। কালো ছেলে হইলেও তোমার চাইতে হাজার গুণ বেশি যোগ্যতা সম্পন্ন হইতে পারে। সো এখানে যোগ্যতা ম্যাটার করে, তোমার মতো শুধু ফেস নিয়ে ফ্লেক্স নেওয়ার কিছু নাই। হিটলার বলছিল টাকা না থাকলে প্রেম জানালা দিয়া পলায়া যায়। ক্যাপিটালিস্ট ওয়ার্ল্ডে এটাই আসলে বাস্তবতা। সো যে মেয়েরা এই বাস্তবতা মেনে যোগ্যতা সম্পন্ন কাউকে বিয়ে করে নিজের লাইফ সিকিউর করার চেষ্টা করে, তারা অন্ততপক্ষে ওই টাইপের মেয়েদের চাইতে ভালো যারা কিনা দশ টাকার বাদাম খায়া ইউজলেস আকাইম্মা অকর্মা পোলার সাথে ঘুরে। ফেস সুন্দর হ্যান্ডসাম ইউজলেস পোলার সাথে ঘোরার চাইতে যোগ্যতা সম্পন্ন টাকাওয়ালা কালো কাউকে বিয়ে করা ফার বেটার। ইম্পর্টেন্ট থিং হচ্ছে কোনো মানুষের ভ্যালিড পার্সোনাল চয়েস বা গুণকে নিয়ে মিম কিংবা ট্রল বানানোর অধিকারই তো আপনার নাই। আপনি যেটা অপছন্দ করেন সেইটা অন্য মানুষেরও অপছন্দ করা লাগবে এমনটা কেন ভাবেন? আপনার যেটা পছন্দ সেটা তো অন্য মানুষের কাছে পছন্দ নাও হইতে পারে। আপনি আপনার অপছন্দকে অন্য মানুষের উপর চাপিয়ে দিতে চান, এইটা তো কাইন্ড অফ রেসিজম। একটা কথা অলওয়েজ মনে রাখেন, মানুষের চেহারা কালো নাকি সুন্দর এইটাতে তার কোনো হাত নাই। খোদায় যারে যেইটা পছন্দ কইরা বানায় সেইটাই আমাদের মাইনা নিতে হয়।
সুতরাং মানুষকে জাজ করার আগে তার ফেস না দেখা তার যোগ্যতা, তার কর্ম, তার হিউম্যানিটি এগুলা দেখা বিচার করা উচিত। আর ভাই, আপনি কারো ফেস নিয়ে কথা বলা মানে হচ্ছে আল্লাহর চয়েসকে ডিরেক্টলি ইনসাল্ট করা। এছাড়া একজন মানুষের পার্সোনাল বিষয় অনলাইনে মিম বা ট্রল করা দণ্ডনীয় অপরাধ। আর যদি আপনি একজন মুসলিম হন তাহলে তো ডেফিনেটলি এগুলার জন্য আল্লাহর কাছে আপনার কঠিন জবাব দিতে হবে, কেননা এইটা হচ্ছে বান্দার গোনা, আর বান্দার গোনা আল্লাহ কখনোই মাফ করেন না যতক্ষণ না সেই বান্দা আপনাকে ক্ষমা করবে। সো ভাই, সিরিয়াস হয়ে যান, বি কেয়ারফুল। শেষ কথা হচ্ছে, আসেন এইসব ফালতু মিম, ট্রল, মকারি করা বন্ধ করি, মানুষের বডি শেমিং না করি, অন্যের চয়েস বা মতামতকে পার্সোনালি পছন্দ না হইলেও সম্মান করি, এবং সর্বোপরি সুন্দর, পজিটিভ, সুস্থ একটা সমাজ গড়তে এইসব নেগেটিভিটি না ছড়াই।